এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি খবরে চোখ রাখবো ঝাড়গ্রাম থেকে। নাতি ঠাকুমার মৃত্যুতে চাঞ্চল্য ঝাড়গ্রাম পাটা শিমুলিয়ার অঞ্চলের পারুলিয়া গ্রামে। প্রেমিকার সাথে বচসার জের গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী বছর 25-এর যুবক শুভঙ্কর মাহাতোর। নাতির ঝুলন্ত দেহ দেখে শোকে মৃত্যুর পরে অস্বাভাবিক মৃত্যু হলো বছর 65 ঠাকুমা কমলা মাহাতোরও। মর্মান্তিক ঘটনা ঘটেছে ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লকের পাটশিমুল অঞ্চলের পারুলিয়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে কাজ থেকে ফিরে রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তারপর ডাকাডাকির পর সাড়া না দিলে পরিবারের লোক দেখতে পান তার ঝুলন্ত দেহ। শুভঙ্কর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। তার নাতির মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে শোকে মৃত্যু ঠাকুমার। গোটা ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকার বাসিন্দারা। পরিবারের অনুমান, প্রেম করত শুভঙ্কর, প্রেমিকার সাথে বচসাও বেঁধেছিল, হয়তো তার জেরেই এই ঘটনা ঘটায় শুভঙ্কর। যদিও পুরো